আজকে যে কালেকশনটি রিভিউ করব অসাধারণ একটি কালেকশন, যার লেভেল হচ্ছে আটাত্তর এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। পনেরোটি বোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। আটশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অল এলিট পাস এবং অসংখ্য ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, একশো চল্লিশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং দশটি অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকের কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করবো। আর আমার এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, তো জলদি জলদি আমার সাবস্ক্রাইবারগুলো পূর্ণ করে দাও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর এবং লাইক হচ্ছে তেপ্পান্ন হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এখানে আমরা যদি বেজগুলো একটু লক্ষ্য করি, অনেকগুলো বেজ আছে যেগুলো ট্রিপল টু মানে তিনটা টু করে কিন্তু বেজ কালেক্ট করা। এবং আমরা যদি এখানে দেখি সিজন টু থেকে কিন্তু এটা খেলা হচ্ছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভোগান থাকবে। এখানে সর্বমোট পনেরোটি এভোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, যেমন টাইটেন স্কার ছাড়া আরও অনেকগুলো টপ স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল করার সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এম চোদ্দো আটটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে টাইটেন স্কার থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। গ্রোজা চার লেভেল ইভো থাকবে, সর্বমোট আটটি স্কিন। ফামাস ইভোটি চার লেভেল, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমএট ইভোটি চার লেভেল, সর্বমোট পাঁচটি স্কিন। এন নাইন ফোর সাতটি স্কিন, প্লাজমা ছয়টি স্কিন, অগের নয়টি স্কিন। প্যারাফাল তিন লেভেল ইভো থাকবে, সর্বমোট আটটি স্কিন। কিংফিশার ছয়টি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন। এসকেস আটটি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার নয়টি স্কিন এবং এস এইটটি চারটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। বিএসএস সাতটি skin, M P forty cobra max থাকবে এবং নূতন ইভোটিও ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট সাতটি স্কিন।
এম টেন ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সাথে নূতন এভোটি চার লেভেল এবং পুরান এভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট চোদ্দোটি স্কিন। এসপাস আটটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। ম্যাক্স সেভেন ষাটটি skin. A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। পনেরোটি গান, তার ভিতরে নয়টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই, আটাত্তর লেভেল এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, সাথে সিজন সেভেন থেকে অল এলিট পাস, যেখানে সর্বমোট আটশো মতো ড্রেস কালেকশন এবং একশো চল্লিশটার মতো ইমোট কালেকশন। বুঝতেই পারতেছো, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এই হেয়ারটিও থাকবে, এটি পুরোনো এলিট পাসের হেয়ার, এটি ইনকিউবেটর হেয়ার, আয়রন প্লেটের হেয়ারটি থাকবে, সিজন টু এর ক্যাপটি থাকবে, ব্রেকডান্সারের হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অস্থির ছিল, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি, ভিডিওটা অনেক লং হবে তার জন্য। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক থাকবে, ব্ল্যাক বানির মাথা থাকবে, হোয়াইট বানির মাথা থাকবে, সিজন ওয়ানের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু season seven, eight, nine, ten, eleven সহ অল এলিট পাস থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন নাইনের বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সিজন সেভেনের বান্ডেলটি থাকবে। গাইস, এখানে কিন্তু ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল।
স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে এবং আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি থাকবে। গাইস, এখানে সর্বমোট সাতশত একানব্বইটির মতো ড্রেস কালেকশন থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট পাঁচশো চুয়াল্লিশটির মতো প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো ফিমেল প্যান্ট কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে অনেকগুলো নিনজা বান্ডেল সহ তিনটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে নয়টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য পুরনো এলিট পাসের ইমোট, অসংখ্য পুরনো ইভেন্টের ইমোট সহ সর্বমোট একশো আটত্রিশটির মতো ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। অসংখ্য রেয়ার ইমোট কিন্তু এখানে অ্যাভেলেবেল এবং অসাধারণ দশটি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।